তো গাইজ ব্যাপারটা হচ্ছে যে আজকে আজকে আমরা এসেছি হচ্ছে
এই আর নেক্সট নেক্সট স্পটে চলে।
জয়রামবাটি।
এটা হচ্ছে বাবা রামকৃষ্ণ দেবের ভাগ্নে বাড়ি হৃদয়ের বাড়ি, ঠিক আছে?
বাবা রামকৃষ্ণ দেবের বাড়ি।
এটা হচ্ছে হৃদয় দুর্গা মণ্ডপ, তার পাশে নারায়ণ মন্দির আছে, সামনে একটা এই যে রেলিং দিয়ে ঘেরা আছে, এটা হচ্ছে হৃদয়ের বাড়ি। ওনাদের বংশধরের বাড়ি হচ্ছে পেছনের দিকে।
আচ্ছা আচ্ছা, ওই যে যেরকম উনি বললো, এটা হচ্ছে শ্রীরামকৃষ্ণের একজনের বাড়ি। তো আজকে আমরা এসেছি জয়রামবাটি, এটা হচ্ছে পুরুলিয়া বোধ হয়, পুরুলিয়াতে। মুশকিল। হ্যাঁ,
হেমাঙ্গিনী দেবী।
আচ্ছা আচ্ছা,
আপনারা এইদিকে আসুন, এদিকে উঠে আসুন।
হুম, এটা কত বছরের বাড়ি?
বাড়িটা দুশো বছর হয়ে যাবে।
দুশো বছর। পিছনেরটা না?
আপনারা এদিকে আসুন, এদিকে। আপনারা যে জায়গায় এসেছেন রামকৃষ্ণদেবের ভাগ্নে হৃদয় মুখার্জির বাড়ি। হৃদয় মুখার্জির মায়ের নাম আরো আসছে, ওরা আসুক, একসঙ্গে বলে দেবো।
হ্যাঁ,
চিকেন কারি দেয়া। প্রথম কথা হচ্ছে, আপনারা যে জায়গায় এসেছেন রামকৃষ্ণদেবের ভাগ্নে হৃদয় মুখার্জির বাড়ি।
আচ্ছা।
হৃদয় মুখার্জির মায়ের নাম হেমাঙ্গিনী দেবী। হেমাঙ্গিনী দেবী হচ্ছেন রামকৃষ্ণদেবের বড় দিদি। ছোট্টবেলা থেকে ঠাকুর মাকে যখন বিয়ে করে না, তারও আগের থেকে দিদির কাছে এসে থাকতেন। দিদি ছিলেন ঠাকুরের কাছে মায়ের মতো। ভগবান রামকৃষ্ণদেবকে ছোট্টবেলা থেকে লালন পালন করে কিছুটা হলেও বড় করে তুলেছিলেন এই হেমাঙ্গিনী দেবী এই বাড়ি থেকে। বড়বেলায় আপনারা সকলে জানেন ভগবান রামকৃষ্ণদেব হৃদয় মুখার্জি থাকতেন দক্ষিণেশ্বরে। ওখানে মায়ের পুজো পাঠ করতেন। যখন আসতেন ওখান থেকে কামারপুকুর হয়ে হৃদয়ের বাড়িতে, এখানে দু এক রাত কাটিয়ে আবার পাড়ি দিতেন দক্ষিণেশ্বর। আপনারা গাড়ি থেকে নেমে এই সামনে।
আমাকে নেওয়া না।
তো গাইজ আমরা এখন আছি কোথায়? এটা পুরুলিয়া আছে, পুরুলিয়া তো মেন জায়গা তো পুরুলিয়া।
হ্যাঁ, জয়রামবাটি, জয়রামবাটি।
বাঁকুড়া এখন আছি, বাঁকুড়া এখন বর্তমানে বাঁকুড়া আছি।
ও পিকির পিছনে সিনারিটা দেখো খালি গাইজ, এই সিনারি তোমরা কি দেখতে পাবে? ও কি লাগছে।
এ হেভি লাগছে ভিডিওটা,
দাঁড়া
হেভি লাগে। তুই আর একটু কিছুক্ষণ কথা বলি, তোর একটা ভিডিও শুট হবে।
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ কর কর।
তো গাইজ আমরা আছি পুরুলিয়াতে, আর পুরুলিয়ার হচ্ছে জয়রামবাটিতে, আর আমরা ঘুরতে এসেছি আজকে, খুব সুন্দর ঘুরছি। তোমাদেরকে আর বাড়ি থেকে দেখাইনি।
এটা খাবো জানো ভাই, দাঁড়া
কি পট করে মন
বাহ,
দাঁড়া,
ঢুকিয়ে নিস
এটা সুন্দর করে ওই জায়গাটা যাই, ওই জায়গাটা তো পোড়া।
পোড়া জায়গায় কর।
শ্রী মা সারদা কানন আমোদার ঘাট এটা। তো এটা হচ্ছে একটা ঘাট আর কি। মা সারদা মা এখানে হচ্ছে এই ঘাটে হচ্ছে স্নান করতো, যেটা উনি বললেন। বা সুন্দর সাজানো জায়গাটা।
হুম বাবা, এখানে স্নান করতো।
গাঁদা ফুলগুলো দেখ, আমাদের মধ্যে খোপা হইলে এরকম সাইজের হয়।
হুম,
ও স্নান করিয়ে দিয়েছিল।
কি সুন্দর লাগছে ছোটা গঙ্গা। তো গাইস এটা আমরা পুরুলিয়াতে এখনো ঘুরছি আর এক একটা স্পটে যাচ্ছি, আর সুন্দর সুন্দর স্পট। তো চলো আমার সাথে পুরুলিয়া ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো গরিব ছিল, তাই ওই যে ধর্মদাস লাহার মেয়ে আছে বাল্য বিধবা প্রসন্নময়ী, ওর গয়না ধার করে মাকে জয়রাম বাড়ি থেকে বউ সাজিয়ে এনেছিল। মা সারদার ছ বছর বয়স, ঠাকুরের চব্বিশ বছর বয়স, গয়না ফেরত দিলেনি। ঘুমিয়ে যাওয়ার পরে ঠাকুর খুলে নিয়ে দিয়ে দিয়েছিল। সকালে উঠে কাঁদছিল, তখন ঠাকুর বুঝালো, দেখো সারু, লোকের গয়না লোককে তো ফিরিয়ে দিতে হবে, তুমি কাঁদছো কেন, তোমাকে আমি পরে করে দেবো বলে পরে দুটো ডায়মন্ড কাটটা গয়না।
হ্যাঁ, ছবি তোলার জন্য পাঁচ টাকা।
হ্যাঁ ওই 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 না না ওই ছবি না,
এখানে কে পড়াশোনা শিখতো এখানে?
রাম। তো এটা হচ্ছে গাইস রামকৃষ্ণ দেবের পাঠশালা।
এই পিকি ওই দে, ওই বিদেশিদের।
হ্যাঁ ও তো আলাদা ধান্দা। তো গাইস আমরা হচ্ছে চারিদিকে ঘুরে ওই যে আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে, এদিকে আমাদের পিকি দিয়ে আছে, আর আমরা হচ্ছে চলে এসেছি এবার হোটেলে। হোটেলে এখন ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরিয়ে পড়বো। হোটেলে ফ্রেশ ট্রেশ, হ্যাঁ হ্যাঁ।
আমি এটা তুলবো কি করে?
তো গাইস আমরা হচ্ছে দুপুরবেলা এখন বেরিয়ে পড়েছি। হ্যাঁ এখন আমরা দুপুরবেলা আবার হচ্ছে মানে হোটেল থেকে খেয়ে দেওয়া খাওয়া দাওয়াটা দেখানো হয়নি। হেভি সুন্দর কাতলা, রুই, মৃগেল, চিংড়ি, ফিশ খেয়ে দিয়ে এখন আমরা আবার বেরিয়ে পড়েছি। এই যে তো ঠিক করে দেবো, তো আমরা এখন বিকেলবেলা বেরিয়ে পড়েছি।
ক্যামেরাটা
ক্যামেরা মুছে নেই, টোটো করে কোথায় একটা যাবে, একটা তীর্থস্থান দেখাবে। তো চলো যাই দেখি আসি ঘুরে।
কি টিকিট কাটতে হয়েছে?
তাহলে অন্য না, হ্যাঁ এখানে তো
যেতে গেল। এই উঠে আমাকে একটা ছবি তুলে দে।
ওয়াইড আছে, নর্মাল আছে, সব আছে।
তো গাইস ব্যাপারটা হচ্ছে পর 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 আমরা
হিস্ট্রির এক্সিবিশনে এসেছি।
হ্যাঁ পর পর আমরা এক একটা জায়গায় যাচ্ছি গাইস।
ইস কি পচাটা গন্ধ বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা ভেতরে চলো। পুরো লাল মাটি আর সূর্য বের হচ্ছে, ডুবে যাচ্ছে, বিকেল প্রায় হয়ে গেছে। ওটা গেট ছিল, ওই দেখো, ওই গেটটা ছিল,
ওটা ইন্ডিয়ার গেট,
গেট ছিল।
পুরুলিয়া গেট ওটা।
হুম,
অর্থাৎ এই তরণের বয়স হচ্ছে চারশো পঁচাত্তর বছর।
কি দিয়ে করেছে বাবা। হ্যাঁ, তো গাইস এটা হচ্ছে পুরুলিয়াতে পোড়ামাটির হাট, এই যে পোড়ামাটির হাট। হুম, তো গাইস আমরা এখন পোড়ামাটির হাট দেখবো,
তো গাইস আমি এখন খাবার খেতে চাই।
খাবার খেতে যাই।
এখন ফুড ব্লগিং করবো আমরা।
ও বাবা, এক একজন এক এক কথাই ওখানে নিচে।
প্রথমে আছে ফুডের মধ্যে কুল,
কুল হচ্ছে খাওয়া ভুল। আমরা আছি এখন পোড়ামাটির ল্যান্ডে।
ভুল টুল কিছু না, ঠিক আছে, সবই মিথ্যা কথা।
এ
ভাই ওটা তো বিশাল নোংরা।
কাকি। তো গাইস আমরা এখন খাচ্ছি মোমো।
সোজায় ওদেরও কর।
এই দেখো পুরো মোমো টিম এখানে বসে গেছে। মোমো টিম, হ্যাঁ মোমো টিম।
কে
কি পাইছে
ঠিকই প্রথমটাই
তাহলে। এ বিট্টু কোথায় গেল? বিট্টুকে ডাক।
একটু।
রাজা ওরা না খাবে না বললো।
ওরা অন্য দোকানে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ আমি।